حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মহতি মাহফিল ঐতিহ্যবাহী নোয়াখোলা এমদাদুল দাখিল মাদ্রাসার বার্ষিক মাহফিলের আসার এবং বসার তৌফিক এনায়েত করছেন। এজন্য আমরা সে মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপনের পর মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা হযরত সালাম প্রেরণ করেছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই নোয়াখোলা এমদাদ দাখিল মাদ্রাসার বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, আজকের মাহফিলে প্রধান আকর্ষণ তাফসীর পেশ করবেন বিশ্ববরেণ্য আলেমে বিশ্ববরেণ্য আলেম হযরত মাওলানা শেখ মুফতি কাজী ইব্রাহিম সাহেব। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন হাকিম থেকে সকলের পরিচিত একটি আয়াত, সূরা রহমান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুলের সঙ্গে হাদিস থেকে একটি হাদিস পেশ করেছি।
আসলে আমি পেশাদারি কোনো বক্তা নয়, আমি অল্প সময়ের জন্য পাঁচ সাত মিনিট আলোচনা করবে, এরপরে আমার আলোচনা শেষ করবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সৃষ্টির সেরা মানুষ, কিন্তু আমি আর আপনি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টির সেরা বানিয়েছেন, আসলে কি আমরা সৃষ্টির সেরা মোতাবেক কাজ করি কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিম ওয়াজ করতেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহর ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, রবের নিকট, রবের কাছে যাওয়াটা, রবের কাছে যাওয়া তারা কি করে? একান্ত ভয় করে। আমরা কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে সঠিকভাবে নিরূপণভাবে যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর সামনে দাঁড়াতে আমরা যারা ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাত বরাদ্দ করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দাঁড়াতে ভয় করে, কিন্তু আমি আর আপনি অবশ্যই আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হবে কি না? অবশ্যই হবে। কিন্তু রব্বুল আলামিনের ঘোষণা, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তোমরা যারা আমার সামনে দাঁড়াতে ভয় করো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা জান্নাত বরাদ্দ করে রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আমরা যারা আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করব, ভয় করব, ভয় করার মতো করব, ইসলামের কিছু হুকুম মানব, কিছু হুকুম ছেড়ে দিব, বলেন দেখি আমি কি পরিপূর্ণ ইসলাম মানা হয়েছে কিনা? আমি আর আপনি নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত পড়ব, কিন্তু দুই ওয়াক্ত পড়ব, তিন ওয়াক্ত ছেড়ে দিলাম, বলেন দেখি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করলাম?
এজন্য আমরা যারা আল্লাহকে ভয় করি, আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য আমাদের যাদের ভয় আছে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, যদি ওইভাবে ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুইটা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। কেমন ভয় করতে হবে? এমন ভয় করতে হবে, আমরা এতটুকু মনে প্রাণে ভয় করতে হবে যে আল্লাহ আমার আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড় করাবে। আমরা আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সওয়াল করবেন, প্রশ্ন করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অন্য আয়াতে, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এবার আসেন, আমি ইসলামের কিছু হুকুম মানলাম, কিছু হুকুম ছেড়ে দিলাম, আমি ইসলামে কিন্তু পরিপূর্ণ প্রবেশ আমার হলো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কোন কোন দিকে প্রবেশ করার জন্য বলছে? ইসলামে প্রবেশ করছো। আপনি ফজরের নামাজ জামাতের সহিত পড়ছেন, জোহরের নামাজ পড়ছেন, কিন্তু আসরের নামাজ আপনি পড়েন নাই। আবার মাগরিব পড়ছেন, ইশা পড়ছেন, এইভাবে নামাজ তিন ওয়াক্ত পড়ছেন, দুই ওয়াক্ত পড়েন নাই। আপনি ইসলামের কিছু হুকুম মানলেন, কিছু হুকুম ছেড়ে দিলেন। বলেন ইসলাম এটা আপনাকে কখনো এই অর্ডার আপনাকে দেয় নাই। এজন্য ইসলাম যখন মানছি, ইসলাম পরিপূর্ণ মানতে হবে। যদি পরিপূর্ণ আমি ইসলাম মানি, যদি আমি আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে, আমি এইটা মনে প্রাণে যদি দিলে বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুইটা জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে জান্নাত দিবেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতেন, কখনো জামাত পৌত করেন নাই, কখনো জামাত পৌত করেন নাই, কখনো নামাজ বাদ দেন নাই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আসা যাওয়ার পথে ওই যুবকটা ছিল সুদর্শন যুবক। আসা যাওয়ার পথে একটা নারীর সাথে তার দেখা হয়েছে, দেখা হইতো। ওই নারী তাকে সব সময় প্রলোভন দিত। ওই নারী তাকে কি করত? ওই যুবককে সব সময় প্রলোভন প্রলোভন দিত। কিন্তু যুবক সব সময় এতটুকু মনে প্রাণে বিশ্বাস করত, আমি দুনিয়ার যত কিছু করি সব কিছু আমার আল্লাহ দেখেন, আমি যা কিছু করি সব আল্লাহর জন্য করি, আমি যা কিছু করব সব আল্লাহর জন্য করব, আমি ভয় করব একমাত্র কাকে বলেন? আল্লাহকে। আল্লাহ, আল্লাহকে ভয় করব, দুনিয়ার কাউকে আমি ভয় করব না। এভাবে দিন বাদ যাচ্ছে, ওই যুবক সব সময় এই পথ দিয়ে যাইতেছে, যাইতে যাইতে এভাবে যাচ্ছে। একদিন হঠাৎ করে ওই যুবক ওই মহল্লার ওই মহিলার খপ্পরে পড়ে গেল। এশারের নামাজের পর মসজিদ থেকে নামাজে যাওয়ার সময় মহিলা আক্রমণ করে, তাকে আক্রমণ করলো, তাকে ঘরে ঢুকে গেল।
ওই মহিলাকে, ওই মহিলা যখন যুবক ওই ঘরে ঢুকলো, ওই যুবক এতদিন কাকে ভয় করছে? আল্লাহকে ভয় করছে। ওই ঘরে ঢুকার সাথে সাথে যুবক আল্লাহকে ডেকে বলে, আল্লাহ গো, আমার জানা মতে কখনো আমি পাপ কাজ করি নাই, আল্লাহ মেহেরবানি করে আমি এমন একটা ঘরের ভিতরে আবদ্ধ হয়ে গেলাম, আল্লাহ মেহেরবানি করে হয়তো আমাকে এখান থেকে উদ্ধার করো, নয় আমার মৃত্যু দান করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ যুবক যখন বলল, ওই যুবকের জান কবজ করা হলো ওই ঘরের ভিতরে। সকালবেলায় ওই যুবককে দাফন কাফন শেষ করা হলো। যুবককে দাফন কাফন শেষ করার পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে কয়েকদিন দেখতেছেন যুবক মসজিদে আসতেছে না। যুবকের খবর নিলেন, এই যুবকের বাড়ি কোথায়, যুবক কেন মসজিদে আসতেছে না? হযরত উমর ফারুককে সাহাবীরা বললেন, যুবকের এই অবস্থা, যুবক মৃত্যুবরণ করেছে, তাকে দাফন কাফন শেষ করা হলো। হযরত উমর ফারুক বললেন, চলো আমরা তার কবর জিয়ারতে যাইব। এইবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে কবর জিয়ারতের উদ্দেশ্যে তার বাড়িতে গেলেন, কবর জিয়ারত করলেন। কবর জিয়ারতে সূরা আর রহমান তেলাওয়াত করলেন। যখন এই আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তোমরা যারা আল্লাহর সামনে দাঁড়াতে আল্লাহর সামনে দাঁড়াতে তোমরা ভয় করো, তোমাদের জন্য দুইটা জান্নাত দান করবেন। এই কথা বলার, এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে কবর থেকে যুবক বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি যা বলছেন তা সত্য, আমার আল্লাহ আমাকে দুইটা জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তাইলে আমি আর আপনি যদি যদি আল্লাহকে যদি ভয় করি, ভয় করার মতো করি, আল্লাহর হুকুমগুলি যদি নিজে মানি, অপরকে মানার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাই, কোরআনের বিধান আমি মানি, অন্যকে মানার জন্য যদি চেষ্টা প্রচেষ্টা চালাই, অবশ্যই রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর বাসায় আল্লাহ যে কথা বলছেন দুইটা জান্নাত দান করবেন, অবশ্যই আমাকে আপনাকে আল্লাহ দুইটা জান্নাত দান করবেন যদি আল্লাহকে ভয় করার মতো আমি আর আপনি যদি ভয় করি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হবে কিছু লোকের জন্য জান্নাতের একটা টুকরা, আবার কিছু লোকের জন্য কবরটা হবে জাহান্নামের একটা গর্ত। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আমি আর আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, এবার আসেন ভয় করি, আমি শুধু ভয় করি, কিন্তু আমার পরিবারকে, আমার পরিজনকে, আমার বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে যদি ভয় করার জন্য তার সেই দিকে না আনি, অবশ্যই পরকালে আমাকে আপনাকে সেই ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। এই জন্যে আমি আর আপনি যদি কি করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আমি যেভাবে যখন থাকি, আমি যা কিছু করি, যেভাবে চলি, যেখানে থাকি, যে আমার আল্লাহর ভয় থাকে, আমার দ্বারা কি হবে না, ইসলামের কোনো ক্ষতি হবে না। আসুন আমরা সব সময় সর্বহালতে আমরা কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। আল্লাহ পাক আমাদের সকলকে, আমরা যে অল্প সময় যে আলোচনা করছি, আমি সহ আমাদের সকলকে সেই নসিহতমূলক কথাগুলো বাস্তবায়ন করার, সমাজে জমিনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন হাকিম থেকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেছেন হযরত মাওলানা মাসুদুর রহমান সাহেব। আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করে সকলে বলি আমিন। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা দ্রুত বড় হুজুরের সাথে দেখা করেন। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা দ্রুত বড় হুজুরের সাথে দেখা করেন। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে নোয়াখলা এমদাদুল উলুম দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্র মুনিফ খান।
আসসালামু আলাইকুম। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহ প্রেরণা, রসুল আমার ভালো আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা।